আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতে বসছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আমার মুদ্রা দোষ হয়ে গেছে আপনাদের এই কথাটা বলতে বলতে। চলে এলাম রান্না করার জন্য। কালকে যে মুরগি আনছে, ভাবলাম যে লাইভ মুরগিগুলো রান্না করি। আর ঘিলা কলজা, ওইটা আমাদের একটা কাজের মেয়ে ছিল নোয়াখালীর, ও দেখতাম সিম দিয়া এত সুন্দর করে পাতুরি করছে, আজকে সেটাই করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই শীতে দিয়া কই যাবো, আপনি করে কি দেয়া আমি রান্না করি, কি খাই কি আর এগুলি তো আপনি করে লগে শেয়ার করব। আমি মনে করি এক হিসাবে এই প্ল্যাটফর্মটা মেয়েদের জন্য অনেক উত্তম, কারণ বাইরে যাইতে হইতাছে না, অনেকে বাচ্চার জন্য বাইরে যাইতে পারতাছে না, এটা তাদের জন্য একটা সহজ। আবার অনেকের অনেক প্রতিভা আছে, সেটাও দেখাইতে পারতাছে, আবার সময় কাটতেছে। যে যেটা ভাবে কেউ পেশা হিসাবে নিতে আছে, কেউ সময় কাটানোর লেগে নিতে আছে। ও পেঁয়াজ কাটলে চোখ ধরে, কার কার চোখ ধরে বললেন। মেশিনটা এত ভালো আমার বউ দিছে। চুলার মধ্যে ভাত দিয়া দিছি। গতকালকে একটু বাইরে যাওয়ার কথা ছিল, যাইতে পারি নাই। কি জানি এখন আজকে জামাই যায় কিনা। তাহলে ভাবলাম যে সকাল সকাল রান্নাটা শেষ করে নেই। কাটতেই তো যায় একদিন। বাংলাদেশে যে শ্বশুর শাশুড়ি থাকে না বয়স্ক, ওনারা সুন্দর করে কাইটা দেয়। এই যে এই সিমগুলো দিয়েই আপনার পাতুরি করবো। কেউ খাইছেন কিনা কমেন্টে জানাইয়েন। এই যেখানে ঘিলা কলজা সবগুলো ওয়াশ করে নিছি, এখন এটা দিয়ে রান্না করবো। আরে ছেলের লেগে মুরগি রান্না করব, ওর জন্য যে মুরগি কাইটা বাচ্চা নিছি একটা, আর আমরা ওই যে ঘিলা কলজা ওইটা খাবো। আরে খাইলেই খাওয়া হয়। আমার মায় কইছে বনের দুলফ যদি তেল মশলা দিয়ে রান্না করে সেটা অনেক মজা হয়ে যায়। আরে এখানে আমি ভাতের মাছটা একটু ঝরায় নিব। বিসমিল্লাহ। আমার 2-3 দিনের ভাত রান্না হয়ে যায়। আগে জানতাম না, এখন শুনি বলে বাসি ভাত বলে ডায়াবেটিস রোগীদের জন্য ভালো।
কে কিভাবে ভাত রান্না করেন বা কিভাবে ঝরান, আমি এইভাবে ঝরাইয়া তারপরে পাতিলে আবার নিয়ে নিব। এনে মুরগির মশলাটা কষা গেছে, এখন মুরগিটা দিয়া দিমুনে। মশলা যা সবাই জানি আমরা মুরগি রান্ধে, সব আপুরা আরো অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম। কি খবর আব্বু? নাস্তা দিমু?
You wanna get some food or go to Mosjid before?
না আম্মু, যাওয়ানোর সময় নাই। তুমি আনলে আনো, অসুবিধা নাই, খামুনে, অসুবিধা কি আছে? নাস্তা এখনো তো আম্মু খাই নাই, তুমি আনলে খামু।
কি করবে নাস্তা? নাস্তা কি করবে?
যেটা খাইতেছে আমি তোমার বাসায় খাইতে চাইলে আমি পরোটা ভাজা দিতে পারি, ডিম।
খাইতে না, বাইরে
বাইরে কি এখানে কাছে দাঁড়ের থেকে যেটা খাও আনো, যাও।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, যাও, আল্লাহর হাওলা, তোয়াক্কালতু আল্লাহ। বিসমিল্লাহ। ছোট ছেলে জিজ্ঞেস করে গেল, যাইতাম তার লগে নাস্তা ব্রেকফাস্ট করতে যাইতাম, রান্না বান্না কইরা রইছে। যাও আনো, আনলে খামু না। বিসমিল্লাহ। সব আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না জানে, ইয়া জানে, তারপর আর কি দেখামু, রেগুলার মশলা দিয়েই মাংস কষাইছি। বাট নতুন আপা ভাইয়া যারা আছে তাদের জন্য হয়তোবা শিক্ষণীয় আছে। আদা, রসুন, লং, এলাচি, দারচিনি, পেঁয়াজ বাটা দিতে পারেন, কাটা দিতে পারেন, দিয়া মশলা ভালো করে হলুদ মরিচ দিয়া কষাইবেন। তারপরে যে গরুর মাংস রান্ধেন, খাসির মাংস রান্ধেন, যে মাংস রান্না করেন, তারপরে দিতে পারেন। আপুরা, ভাইয়ারা, আপনারা সবাই মুরগির গিলা, কইলজা, ডাইল দিয়া ভুনা খাইছেন, এমনি ভুনা খাইছেন, কেউ কি কখনো সিম দিয়া খাইছেন কি না জানি না। আমাদের এক কাজের মেয়ে সেইভাবে বানাইছে, সেটাই আজকে ট্রাই করতেছি। আমি আরো আগে খাইছি, খুব মজা লাগছে। এখানে আমি পেঁয়াজগুলোরে একটু ভাইজা নিতেছি, তার মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। বিসমিল্লাহ। ছেলে তো গিলা কইলজাগুলি খায় না, ভাবলাম যে এগুলি তাজা তাজাই, আবার ফ্রিজও জায়গা নাই, ভাবলাম যে রান্না করে ফেলি। আর এখানে ওই মানে বুয়ায় আপনার সমস্ত কিছু, মরিচ বাটা, রসুন বাটা, জিরা বাটা সব দিন। তো আমি এখানে আর বাটমু কি, তো আমি এখানে সব গুলায় সব মশলা, আদা, রসুন, তারপরে ধইনা জিরার গুঁড়া, এটা মানে রেগুলার পাউডারটারে পানি দিয়া গুলাইয়া এখন বাটা কইরা নিছি আর কি। বিসমিল্লাহ করে এখন ছাইড়া দিব। না যেন মজা হয়, ভালো হয়।
লবণ দিয়ে দিই। মশলাটা দেখেন আমার মশলাটা কষা গেছে। এখন আমি আপনার ঘিলা কলিজাগুলো দিয়ে দিব। তা আপনার খান কিনা পা আমার খুব প্রিয়, পা আমার জামাইয়ের অনেক প্রিয়। বিসমিল্লাহ। ভালো করে কষাইবেন যে কোনো মাংস কন মাছ কন, তাহলে এগুলোর স্বাদ অন্যরকম হয়। আর এটা কষুক। চলেন দেখি আমার মাংসের কি অবস্থা। ওয়াও, কি সুন্দর একটা কালার আইছে। আমি অফ ক্যামেরাতে পুরো দেখাইতে ভুলে গেছি। আমি একটু কলিজা ছিল পাশে দিয়ে দিছি। কলিজাগুলো প্রথম নাড়ি না, ভাঙ্গে যাইব দেখে পরে এখন নাড়ার সাথে মশলার সাথে মিশিয়ে দিয়ে দেবো। অনেকে বলে কলিজা ভাপ দিয়া তারপরে বলে মাংসের সাথে দেয়, কে আবার ভাপ দিতে যায়, কে আবার ইয়া করতে যায়। এই পর্যায়ে আমি একটু আলু দিব, একদম লাস্টে আমি সিম দিব। আর এটাতে কোনো ঝোল থাকবে না, একদম মাখা মাখা থাকবে আর রান্নাটা। চলেন আমার হাড্ডি হুড্ডি কি খবর, ও সে কালার আইছে। এখন এই পর্যায়ে আমি কি দিব জানেন? দিব 2-3 ফালি টমেটো, আর দিব আপনার 2 নম্বরে একটু নাগামরিচ দিব।
নাগামরিচের আচার দিছি আরে, সেই লেভেলের হবে ইনশাল্লাহ, আশা রাখি। এখন দিয়া দিব যেইটা দিয়ে রান্না করব সেই জিনিসটা, সেটা হলো সিম। সিমগুলোরে ভালো করে কাইটা, যেগুলি একটু বড় পিস ছিল সেগুলি দুই পিস করে নিছি, আর যেগুলি ছোট ওইটা ওয়ান পিসই রাখছি। আপনাদের এখন শীতে সিম আছে, ইয়ে আছে, আপনারা এইভাবে রান্না করে ট্রাই করে দেখেন। আসলে তো আমরা একজন দেখে তো এখন দেখে ইউটিউব, আগে দেখতো মার থেকে, চাচির থেকে বা কারো বাসায় গেছি খাওয়াটা মজা লাগছে, আইসা বাসায় ওইটাই ট্রাই করছি। তবে আমি কোনো বাসায় কোনো জায়গায় যদি আমার মাও দেখছি কোথাও থেকে কোনো রান্না একটা মজা লাগছে, ভালো লাগছে, আইসা বাসায় ট্রাই করতো। আমিও মার বেটি তো, আমরা দুই বোন একরকম, আবার দুই বোন আরেক রকম হয়েছে। একটু হালকা ঝোলের পানি দিব এখন না, আর একটু কষুক, যত কষবো তত মজা। এখানে আমার তরকারিটা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু কাসুরি মেথি দিব। আপনারা দিলেও দিতে পারেন, স্কিপ করলেও করতে পারেন। ইংলিশে বলে আপ টু your choice. আপনি বলে কত ইংলিশ শিখছি। ঝোলটা আর একটু টানলে নামিয়ে ফেলবো। এভাবে আপনারা একবার বাসায় ট্রাই করে খায়া দেখেন, তারপর ভালো হইলেও জানাইেন, খারাপ হইলেও জানাইেন যে আপা কি শিখাইলেন, একটু ভালো হয় নাই, মজা হয় নাই, তারপর এটা বকা দিয়েন আমারে। লবণ টবণ সব ঠিক আছে, আর একটু ঝোল টানুক, তারপর নামায় ফেলবো। এই যে আপুরা ভাইয়ারা, আমার রান্না বান্না শেষ। এখানে ছেলের জন্য আলু দিয়ে মুরগির ঝোল, আর এখানে এই যে সিম দিয়া মুরগির ঘিলা কলজা এগুলি পাতরা করছি। আমি জীবনও কোনোদিন এটা একটু ঝোল শুকাইলে আরো ভালো লাগতো। স্বামী আইয়া কয় না ঝোল বাদে ভাত খামু কি দিয়া, কোনোদিন মনে কয় একদম জিত করে নদীর ফানি রান্দা থুইতা গলিগা, এটা একটু শুকাইলে আরো ভালো লাগতো। আরে আর এই যে জামাইর লেগে ফাঁকনা আপনার কি জানি কয় পার্সিমন, তার দাঁতের জন্য খাইতে পারে। আর আমি কাঁচা কাইটা নিছি দুইটা। যাই হোক, এখন রান্না বান্না শেষ, নামাজ কালামে চলে যাই। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।